আসসালামু আলাইকুম, tech solution by Monir YouTube channel থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, সাথে আছে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকারদের হাত থেকে রক্ষা করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা জানেন কি বিশ্বের প্রায় একশো তিরানব্বই কোটি মানুষ এখন ফেসবুক ব্যবহার করে। সত্যি ফেসবুক আমাদের যোগাযোগ ব্যবস্থাকে অনেক বেশি উন্নত করেছে, অনেক অপরিচিত লোকদের সাথেও আমাদের পরিচয় ঘটিয়ে দিয়েছে। কিন্তু কিছু দুষ্কৃতিকারী লোক এই ফেসবুকের অপব্যবহার করে আমাদের অনেক হয়রানির শিকার করছে, যার ভুক্তভোগী আমরা কম বেশি অনেকেই। তো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে আমাদের এই অ্যাকাউন্টটাকে এই হ্যাকারদের হাত থেকে রক্ষা করতে পারি, তার বিস্তারিত কয়েকটা পয়েন্ট। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার এক, কোনো অহেতুক লিঙ্কে ক্লিক করবেন না। বন্ধুরা, অনেক সময় আমাদের সামনে অনেক প্রমোশনাল নিউজ বা আকর্ষণীয় কোনো নিউজের লিঙ্ক আসে বা ডিসকাউন্ট অফারের লিঙ্ক আসে। আমরা অনেক সময় আকর্ষিত হয়ে এই লিঙ্কগুলোতে ক্লিক করি। এই লিঙ্কগুলোতে ক্লিক করার পর দেখা যায় যে তারা আমাদের আবার নতুন করে ফেসবুকে লগ ইন করতে বলে। আসলে আমরা যখনই আমরা নতুন করে এই ইন্টারফেসগুলোতে আমাদের ইমেল আইডি বা পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে লগ ইন করি, সাথে সাথে কিন্তু তখনই আমাদের ফেসবুক আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আমরা ফেসবুকের ইন্টারফেস মনে করে যে ইন্টারফেসে আমাদের আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি, আসলে সেটা ফেসবুকেরই ইন্টারফেস নয়। হ্যাকাররা নতুন একটি ফেক ইন্টারফেস ক্রিয়েট করে আমাদের সামনে প্রোভাইড করে, যেখানে আমরা আমাদের মূল্যবান তথ্যগুলো দিয়ে ফাঁদে পড়ে তাদের হ্যাকারের শিকার হই। তাই বন্ধুরা, আমরা কখনোই না জেনে বুঝে না দেখে কোনো লিঙ্কে ক্লিক করব না। নাম্বার দুই, সন্দেহজনক ডিভাইস থেকে লগ আউট করতে হবে। বন্ধুরা, আমরা আমাদের ফেসবুকের সিকিউরিটি সেকশন অপশনে যাব। সেখানে গেলে আমরা দেখতে পারবো আমরা কোন কোন ডিভাইসে আমাদের এই অ্যাকাউন্টটা ব্যবহার করেছি এবং কোন জায়গা থেকে ব্যবহার করেছি। এগুলো আমরা নিয়মিত তদারকি করব। যদি কখনো দেখি যে এই ডিভাইস ছাড়াও আমার আমাদের পরিচিত ডিভাইস ছাড়াও অন্য কোনো ডিভাইসে আমার এই আইডিটা লগ ইন করা হয়েছিল বা করা হয়েছে, তাহলে সাথে সাথে সেই ডিভাইস থেকে আমার এখান থেকেই বা আমাদের এখান থেকেই সেই ডিভাইসটা আমরা লগ আউট করে দেব। নাম্বার তিন, থার্ড পার্টি কোনো অ্যাপসে লগ ইন করবো না। বন্ধুরা, আমরা আমাদের প্রয়োজনে অনেক সময় অনেক থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করি এবং সেই ওয়েবসাইট বা থার্ড পার্টি অ্যাপসগুলো ব্যবহার করার জন্য আমরা আমাদের ফেসবুক আইডির ব্যবহার করি, যেখানে লগ ইন করার জন্য আমাদের জিমেইল বা পাসওয়ার্ড ব্যবহার করি না। তো এই কাজগুলো মোটেই আমরা কখনোই করব না, কারণ এগুলো করা খুবই হুমকি স্বরূপ। কারণ থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইটগুলা যে কোনো সময় আমাদের এই তথ্য ফাঁস করে দিতে পারে, যা বা সেখান থেকে হ্যাকাররা আমাদের এই পাসওয়ার্ড বা ইমেল আইডিগুলো কালেক্ট করে আমাদের আইডিগুলো হ্যাক করতে পারে। কিন্তু যদি আমরা কোনো থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইটগুলোতে আমরা আমাদের ফেসবুক আইডি ব্যবহার করেই থাকি, তাহলে সেগুলো আমরা নিয়মিত তদারকি করব। সেখানে কোনো গণ্ডগোল দেখলেই সেখান থেকে লগ আউট করে বের হয়ে সাথে সাথে সেটার পাসওয়ার্ড পরিবর্তন করব। নাম্বার চার, জিমেইল চেক করা। বন্ধুরা, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমরা যে জিমেইল অ্যাকাউন্টটা ফেসবুককে দিয়ে থাকি বা বা যে জিমেইলটা প্রোভাইড করে থাকি, আমরা মাঝে মাঝেই সেই জিমেইলটা চেক করব। সেখানে চেক করতে গিয়ে আমরা যদি কখনো দেখি আমাদের জিমেইল ছাড়া অন্য কোনো জিমেইল সেখানে দেখাচ্ছে, আমরা সাথে সাথে কিন্তু লগ আউট করে এবং ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে করে ফেলব। নাম্বার পাঁচ, জটিল পাসওয়ার্ড ব্যবহার করব। বন্ধুরা, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক প্রতিরোধ করতে আসলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ অনেক সময় আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আমাদের নিজের মোবাইল নাম্বার বা অফিসের আইডি, পাসওয়ার্ড নাম্বার বা জন্ম তারিখ আমাদের পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করি, যা ব্যবহার করা মোটেই ঠিক নয়। কারণ আমরা এই তথ্যগুলো অলরেডি অনেক জায়গাতে দিয়ে থাকি। হ্যাকাররা অনেক সময় অনুমান করে এই তথ্যগুলো তারা নিয়ে বিভিন্নভাবে এরা ট্রাই করে ট্রাই করে আমাদের এই অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক করে নেয়। তাই আমরা চেষ্টা করব এই সংখ্যাগুলো বাদ দিয়ে আমরা জটিল কোনো পাসওয়ার্ড আমাদের ফেসবুকে ব্যবহার করব। জটিল পাসওয়ার্ড বলতে যখন আমরা পাসওয়ার্ডটা দিব তখন কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সংখ্যা, কিছু চিহ্ন ব্যবহার করব এবং যে পাসওয়ার্ডটি আমরা ব্যবহার করব তা অন্য কোথাও সুন্দরভাবে লিখে রাখবো যেন পরবর্তীতে আমরা ভুলে না যাই। নাম্বার ছয়, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা। বন্ধুরা, আমরা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার প্রতিরোধে যতগুলো স্টেপ আমরা নিতে পারি তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটা। আমরা যদি এই একটি সেটিং যদি অন করে রাখি তাহলে আমাদের অ্যাকাউন্ট মোটামুটি নাইনটি ফাইভ পারসেন্ট নিরাপদ। তো বন্ধুরা, এই অপশনটি চালু করতে হলে আপনাদের ফেসবুকের সিকিউরিটি সেটিং অপশনে যেতে হবে এবং step by step two factor authentication পদ্ধতি চালু করতে হবে। বন্ধুরা, এই সেটিংসটা অন করে রাখলে কেউ আপনার পাসওয়ার্ড জানলেও আপনার অ্যাকাউন্টে কেউ প্রবেশ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আপনার ডিভাইসটি অর্থাৎ আপনার হাতে থাকা মোবাইলটি বা কম্পিউটারটি সেই হ্যাকার নিতে পারছে। কারণ যখনই আপনারা এই সেটিংসটা চালু করবেন তখন আপনার মোবাইল নাম্বার প্রোভাইড করতে হবে, যেখানে আপনি চাইলেই অন্য কোনো ডিভাইসে এই আইডিটা লগ ইন হলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে বা আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা ওটিপি আসবে বা একটা সংখ্যা আসবে। যতক্ষণ পর্যন্ত আপনি ওটিপিটা তাদেরকে প্রোভাইড না করবেন ততক্ষণ পর্যন্ত তারা আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, এই পদ্ধতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক প্রতিরোধে। এই একটি অপশনই আপনার অ্যাকাউন্টকে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট নিরাপদ রাখতে পারে।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিভাবে চালু করবেন এটার একটা ডিটেলস ভিডিও আমি পরবর্তীতে বানাবো। তো আপনারা চান কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নাম্বার সাত, ইমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করুন। বন্ধুরা, আমরা যে ইমেল আইডিটি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রোভাইড করেছি সেই ইমেইলের পাসওয়ার্ডটা আমরা মাঝে মাঝে পরিবর্তন করব বা তদারকি করে দেখব। অনেক সময় দেখা যায় ইমেলে ঢুকলে আমাদের ইমেইলটা ছাড়াও অন্য কোনো ইমেইল সেখানে দেখা যায় যেটা হ্যাকারদের। তো আমরা সেই ইমেইলগুলো সেখান থেকে রিমুভ করে দেব এবং আমাদের যে ইমেইলটি আছে সেটার পাসওয়ার্ড পরিবর্তন করব, প্লাস আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডও কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করব। তাহলে আমাদের অ্যাকাউন্টটা মোটামুটি প্রোটেক্ট থাকবে হ্যাকারদের হাত থেকে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।